প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, ইতিমধ্যেই তা সমাপ্ত হলো। চ্যাম্পিয়ন হয়েছে মোল্লা ফ্যামিলি গ্রুপ এবং রানার্স হয়েছে বসিরহাট আমরা কজন। তাই অভিনন্দন মোল্লা ফ্যামিলি গ্রুপকে গ্রুপকে। উপস্থিত সমস্ত দর্শকদেরকে বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ আমাদের তিন দিনের যে অনুষ্ঠান ছিল আজ সমাপ্ত, তাই সমস্ত দর্শককে জানাই কমিটির পক্ষ থেকে ভালোবাসা, কারণ আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন আনন্দ উপভোগ করার জন্য। এবং যে সমস্ত টিম সুন্দর খেলা দেখে আমাদের এই দর্শককে মাঠের মধ্যে রেখেছে, সেই সমস্ত টিমকে আমাদের কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা। এবং উপস্থিত আমাদের মধ্যে Sundarban
tiger power
tiger power ইউটিউবারকে আমাদের বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা। সত্যি আমাদের গ্রাম বাংলায় আমাদের এই ছোট একটা অনুষ্ঠানে আমাদের যে ইউটিউব চ্যানেল এসছে, এটা আমাদের গর্বের বিষয়। আমাদের এই ছোট অনুষ্ঠানকে প্রত্যেকটি মানুষের কাছে তুলে ধরার জন্য অভিনন্দন এবং ভালোবাসা। এখন আমরা মঞ্চে ডেকে নেব মোল্লা ফ্যামিলি গ্রুপের কর্মকর্তাকে এবং বসিরহাট আমরা কজন দলের কর্মকর্তাকে। আমরা আমাদের অনুষ্ঠানে এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব। পুরস্কার অনুষ্ঠান পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শেষে আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটাবো। ধন্যবাদ জানাবো আমাদের রেফারি মশাইকে, যেহেতু খেলাটা শান্তিপূর্ণভাবে পরিচালনা করেছে, তার জন্য বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রেফারি নুর ইসলাম মোল্লাকে আমরা ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের মধ্যে যে সমস্ত লাইসম্যান খেলাটাকে সুন্দরভাবে পরিচালিত করেছে। ধন্যবাদ জানাবো নিদ্রা হারাম করে যে সমস্ত দর্শক মণ্ডলী আমাদের খেলাটাকে উপভোগ করেছেন এবং মাঠের কোনায় কোনায় দর্শক ভর্তি হয়ে আমাদেরকেও আনন্দ দিয়েছেন।
এখন মোল্লা গ্রুপ ফ্যামিলির কর্মকর্তাকে এবং বসিরহাট আমরা কজন দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে আট টিমের নকআউট কাঁছি টানা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, এখনই তা সমাপ্ত হলো। চ্যাম্পিয়ন্স দল পাচ্ছে সুদৃশ্য ট্রফি এবং চার হাজার এক টাকা। রানার্স দল পাচ্ছে সুদৃশ্য ট্রফি এবং তিন হাজার এক টাকা। দুটি দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রানার্স দলের কর্মকর্তা
ইউটিউবের মাধ্যমে দেখে নেবে, ঠিক আছে?
রানার্স দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রথম ট্রফির সঙ্গে প্রাইজ মানি দাতা নাজমুল হাসান বৈদ্য। আমরা ওই মহৎ ব্যক্তির কাছ থেকে আমাদের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য আবেদন করছি।
না না, লাইভ চলছে না, কেটে দিয়েছি। এটা কালকে যাবে, কালকে সব।
আমি প্রথমেই উপস্থিত যারা এখানে রয়েছেন দর্শক এবং সেই সঙ্গে সঙ্গে দুটো টিম যারা রানার্স এবং চ্যাম্পিয়ন হয়েছে, সমস্ত সবাইকেই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। একেবারে নামের সঙ্গেই বুঝতে পারছেন যারা এই খেলাটা পরিচালনা করছে আজকে তিন দিন ব্যাপী, বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশন। সত্যি এরা ইয়ং ছেলেরা কয়েকজন মিলে এই যে সুন্দর পরিবেশ আজকে তিন দিন ধরে আমাদের এলাকার মানুষের সামনে উপস্থাপন করেছে। আমি কমিটির সমস্ত সদস্যদেরকে ধন্যবাদ জানাবো, কারণ তাদের মধ্যে এই যে সাংস্কৃতিক মনোভাবাপন্ন একটা মানসিকতা রয়েছে। তাহলে খেলাধুলা আমাদের জন্য একটা প্রয়োজনীয় বিষয়। আমরা পরপর কর্মব্যস্ততার কারণে এই খেলাধুলা থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি। তাই আমি এই অ্যাসোসিয়েশনের ভাইদেরকে ধন্যবাদ জানাবো, তারা এরকম একটা সুন্দর পরিবেশ করার জন্য।
রাত হয়েছে, দুটো দলই তাদেরও বাড়ি ফেরার পালা। সন্ধ্যা থেকেই অসংখ্য মানুষ যারা এখনো পর্যন্ত মাঠের সামনে দাঁড়িয়ে রয়েছে। আগামী দিন আমি এই বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের যারা রয়েছে তাদেরকে বলবো আরও প্রোগ্রামটা যাতে বড় করা যায় সেজন্য তারা যেন চিন্তা ভাবনা করে এবং তাদের সর্বাত্মক সাহায্যের জন্য আমরা সবসময় তাদের পাশে থাকব। এইটুকু বলে সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট কথা এখানে শেষ করছি।
এখন রানার্স দলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আপনি সত্যি দাদাদের টিম যে বসিরহাট থেকে এসছে, এটা আমাদের সত্যি গর্বের। অত দূর থেকে এসে আমাদের সুন্দর সুন্দর খেলা খেলা খেলিয়ে আমাদেরকে আনন্দ দিয়ে ফাইনালে রানার্স হয়েছে। তবে লড়াই করে, বাগে বাগে লড়াই করে তবে হার স্বীকার করেছে। তাই বসিরহাট দলের কর্মকর্তা দাদাকে বলবো আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলতে।
আমরা বসিরহাট থেকে আসলাম, এই যে এখান রাস্তার কাজ করতে এসেছি। দাদাদের এখানে খেলা আসছে, কালকে দেখে গিয়েছি, খুব ভালো পরিচালনা, তার জন্যে দাদাদের কথা শুনে এসেছি। খুব ভালো পরিচালনা হলো, খুব ভালো লাগলো খেলা করে, সহযোগিতা করলো, এইটুকু বলে সমাপ্ত
খালি।
এখন আমরা রানার্স ট্রফি এবং প্রাইজ মানি, যেহেতু বসিরহাট থেকে এসছে দাদারা, তাই ওনাদের পুরো টিমকে আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করছি। সত্যি আমাদেরও গর্বের বিষয়, অত দূর থেকে এসে এত সুন্দর খেলার উপহার দিয়ে এখান থেকে ট্রফি নিয়ে যাওয়ার জন্য এটাও আমাদের খুব গর্বের।
এখান থেকে সবাই একটু লাইন করে দাঁড়িয়ে যাও। আপনারা যে কজন খেলেছেন একটু পর পর লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে যাও।
মনে হয়।
রানার্স ট্রফি দাদা সোভান গায়েন, যদি আপনি এখানে থেকে থাকেন আমাদের মঞ্চে চলে আসবেন। সানোয়ার খাঁ, সানোয়ার খাঁ আপনি মঞ্চে চলে আসবেন। আলী হোসেন মোল্লা, ইদ্রিস বৈদ্য, শফিউল্লাহ লস্কর, যে সমস্ত আমাদের যুবক ভাইরা পাশে দাঁড়িয়ে আছেন সবাইকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করছি।
ওইখানে দাঁড়িয়ে থাকো দাদা, এখানে দাঁড়িয়ে, তোমাদের পুরো টিমই এখানেই দাঁড়াও।
দর্শক, প্রাইজ মানিটা বড় কথা নয়, সব থেকে বড় কথা হলো <clears throat> ওনারা বসিরহাট থেকে এসছে,
এখন বসিরহাট দলের কর্মকর্তার
সেই খেলায় অংশগ্রহণ করে সেকেন্ড হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। <clears throat> সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কমিটিকেও অসংখ্য ধন্যবাদ জানাই এরকম অনুষ্ঠান যেন বারবার করে। <clears throat> কেমন লাগলো খেলে এখানে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগলো তো? আবার আগের বছর আসবে যদি খেলা দেয়, ঠিক আছে?
আবার আসবো, বসিরহাট থেকেই আসবো।
সুযোগ নয়, আসতেই হবে।
হ্যাঁ আসবো অবশ্যই, ওইটাই ব্যাপার।
টাকাটা বড় কথা, তিন হাজার টাকাটা বড় কথা নয়, খেলাটাই বড় কথা, ঠিক আছে? কমিটির তরফ থেকে জানতে পারবে আবার আগের বছর খেলা হলে।
কমিটির পরিচালনা খুব ভালো লাগলো। ওই দাদার ডাক একটু,
এখন প্রাইজ মানি দিয়ে প্রাইজ মানি তুলে দিয়ে দিচ্ছে।
আমাদের সাথে একটু ফটো টটো উঠুক, তোমাদের আমাদের সাথে একটু ফটো টটো উঠুক না।
ঠিক আছে, করে নিন।
কর্মকর্তার হাতে রানাস ট্রফি তুলে দিচ্ছেন আমাদের বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ আব্দুল গাফফার খাঁ এবং সহ সম্পাদক কুতুবুদ্দিন মোল্লা এবং আমাদের যুব কমিটির সদস্য রাজু হালদার।
ফটো
এখন বসিরহাট টিমের কর্মকর্তার হাতে ট্রফি তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কমিটিবৃন্দরা। দর্শকদের বলবো একটু জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাতে। এবং প্রাইজ মানি তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সম্পাদক সফিউল্লাহ লস্কর এবং বশির জালানি। বসিরহাট টিমের কর্মকর্তাদের হাতে প্রাইজ মানি তুলে দিচ্ছেন সফিউল্লাহ লস্কর এবং বশির জালানি। দর্শকদের বলবো একটু জোরে তালি, জোরে তালি দিয়ে ভাইদেরকে অভিনন্দন জানাতে। এরপরে আমরা মোল্লা ফ্যামিলি গ্রুপের কর্মকর্তাকে কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। পুরো টিমকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। মোল্লা ফ্যামিলি গ্রুপের পুরো টিমকে আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। তার মাঝখানে আমাদের এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালিত করেছেন, তাদের মুখ থেকে আমরা দু চার কথা শুনে নেব। প্রথমে আমরা শুনে নেব জয়নাল শেখ মহাশয়ের মুখ থেকে দু চার কথা।
উপস্থিত মঞ্চে পরিচালন কমিটির সভাপতি, বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ, প্রথম দিন এই যে কমিটি পক্ষ থেকে গজল অনুষ্ঠান চালু করেছিলেন, প্রথমেই গজলটা ধ্যান দিয়ে শুনেছিলাম। প্রথম কলি ছিল, সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকালটা শেষ হোক প্রভুর নামে। উদ্বোধনী দিনটাই ভালো ছিল, তাই সেই উদ্বোধনের দিনটাই থেকে শেষ দিন পর্যন্ত অর্থাৎ তিন দিন আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাটাকে ভালোভাবে চালাতে পেরেছি। শুধু তাই নয়, আমাদের গ্রামবাসীবৃন্দ সঙ্গে কমিটির প্রচুর পরিশ্রম, এই পরিশ্রমের ফসলটা আগামী বৎসর আমরা এই সব ছেলেদের জন্য দোয়া করব। এই রকম মিলন মেলার মতো আবার যেন আগামী বৎসর আমাদের গ্রামবাসীবৃন্দের হাসি ফোটাতে পারে, আনন্দ দিতে পারে, তার জন্য সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে এদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বাধ্য থাকিব। সেই সঙ্গে যেসব প্লেয়ার ভাই আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন, তাদের যে মানসিকতা এবং বিশেষ করে আজকের যে আট টিমের কাছি টানা টানি প্রোগ্রামে ফাইনালে যেসব প্লেয়াররা স্টেজে দাঁড়িয়ে আছেন, এদের জন্য আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। আগামী বৎসর যেন মালিক এদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে। আমরা যদি খেলা চালাতে পারি, চেষ্টা করব খেলা দেওয়ার জন্য। আগামী বছর আমাদের তরফ থেকে ওনাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব এবং এই জায়গায় খেলা প্লেয়ারদেরকে খেলার আমন্ত্রণ জানানোর জন্য আগ্রহী থাকব। শেষ বাক্য এইটুকু, যেসব ছেলেরা আজ কয়েকদিন ধরে এই আনন্দ উপভোগ করিয়েছেন, গ্রামের এবং অঞ্চলের প্রতিটি লোককে, তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থলে থেকে আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। এই বলে আমার ছোট বক্তব্য এখানেই শেষ করলাম।
এখন আমরা বক্তব্য শুনব। আমাদের এই তিন দিনের অনুষ্ঠানের অনেক সাহায্যের হাতও বাড়িয়েছেন এবং আমাদের সঙ্গেও থেকে তিন দিনের অনুষ্ঠানকে সমাপ্ত করেছেন, সেই জাহাঙ্গীর জালানি মহাশয়ের মুখ থেকে আমরা দু চার কথা শুনব।
আসসালামু আলাইকুম। উপস্থিত এই মঞ্চে যে আমার এই ছোট ছোট ভাই ও ভাগনা এবং ভাইরা যারা আছে সবাইকে সম্মান জানাই। আজকের এই ছোট ছোট ভাইরা যে অনুষ্ঠান করেছে তাদের জন্য অভিনন্দন ও ভালোবাসা। আমি ওদের বলবো যে
ছোট্ট বেশি বড় নয়, আছে।
তোমরা যে অনুষ্ঠান করেছো, হ্যাঁ, সবাইকে আনন্দ দিয়েছো, খুব ভালো লেগেছে। সবসময় ন্যায়ের দিকে থাকবে, ন্যায়ের দিকে থাকলে তোমাদের পাশে লোক থাকবে, অন্যায়কে প্রশ্রয় দেবে না। তাই বলছি, এই যে তিন দিন অনুষ্ঠান করেছো, তিন দিন অনুষ্ঠান গ্রাম থেকে যারা আপনাদের সহযোগিতা করেছে তাদেরও অভিনন্দন, তোমাদের অভিনন্দন জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি।
এরপরে আমরা মোল্লা ফ্যামিলি গ্রুপের কর্মকর্তার কাছ থেকে আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা শুনব।
প্রথমেই আমি জানাই, আমাদের যেসব কমিটি এই টিমটা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, এটা করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন এসেছে, তারপরও অনুষ্ঠানটা আয়োজন করার জন্য তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তারপরে জানাই আমাদের যে বসিরহাট টিম, বসিরহাট টিমটা যে খেলে গিয়েছে ওনারা অনেক ভালো খেলেছে এবং ওনাদেরকেও জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খেলাটা হার জিতের খেলা, এখানে মন খারাপের কিছু নেই। আর আমাদের যে ভাইরা এসেছে, আমি চেষ্টাও করব পরের বছর ওনাদেরকেও আনার। এই বলে আমি আমার।
মোল্লা ফ্যামিলি গ্রুপের কর্মকর্তা আমাদের সামনে মূল তার মূল বক্তব্য তুলে ধরেছে। এখন কর্মকর্তা হয়তো আমাদের এখানে, কিন্তু যে সমস্ত প্লেয়ারদের নিয়ে এসছে, সত্যি খাঁটি রত্ন নিয়ে এসেছে, সেই প্লেয়ারদের মধ্যে থেকে আমি একজনকে আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের এই খেলাধুলা কমিটি সম্পর্কে দু চার কথা বলার জন্য আহ্বান করছি।
প্রথমে তো জানাই এই দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর মাঠে আনার জন্য। বিশেষ করে এই যে দাদাভাই আমাদের অনেক ইয়ে করে রিকোয়েস্ট করে আমরা এই মাঠে এসেছি। তো আমি আমার দলের ক্যাপ্টেন নয়, আমার দলের ক্যাপ্টেন অমরদা এবং দল চালায় শশকা, দেবেশকা এবং হরিকা। তো আমাদের টিমের নাম মধ্যম ভাইয়ের গতি মা নারায়ণী সংঘ, আমাদের থানা রায়দিঘি। তো আমার টিমের তরফ থেকে সকল দাদাভাইদেরকে জানাই, আমাদের টিমের তরফ থেকে সকল দাদাভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই দাদাভাই যিনি বলে গেলেন যে আমাদের প্রতি বছরের মতো আগের বছরও আমাদের এই মাঠে হয়তো নিয়ে আসবে, তো আমরাও চেষ্টা করব এই মাঠে উপস্থিত হওয়ার জন্য। আর দাদাভাইদের একটাই অনুরোধ, এরকমভাবে যেন খেলাটা চালিয়ে যায় আর সবাইকে এরকম প্রদর্শন দেখাতে পারে। ধন্যবাদ।
এখন আমরা আমাদের চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেব মোল্লা ফ্যামিলি গ্রুপের হাতে। মোল্লা ফ্যামিলি গ্রুপ গ্রুপের কর্মকর্তার হাতে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেবে আমাদের এই অনুষ্ঠানের উপদেষ্টা সানোয়ার খান। মোল্লা ফ্যামিলি গ্রুপের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছে সানোয়ার খান। সবাই একটু জোর তালি। এখন চ্যাম্পিয়ন্স দলের হাতে প্রাইজ মানি তুলে দিচ্ছেন আমাদের বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সভাপতি নুর ইসলাম মোল্লা এবং বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সহসভাপতি আলী হোসেন মোল্লা। দর্শকদের বলবো একটু জোরে হাততালি।
ধন্যবাদ সকল দর্শককে এবং ধন্যবাদ উপস্থিত যে সকল দাদা ভাইরা এসছেন এবং ধন্যবাদ আমাদের ইউটিউবার Sundarban Sundarban tiger power ইউটিউবারকে এবং সকলকে ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে তিন আমাদের তিন দিনের অনুষ্ঠান আমরা আজ এইখানে সমাপ্ত করলাম।